এই ব্লগগুলো আমার গ্রামে শ্যুট করা, যখন আমি গ্রামে গিয়েছিলাম। তো অনেক ব্লগ জমা হয়ে আছে, আপলোড দিতে পারি নাই, আপলোড করতে পারি নাই। ঢাকা আসার পর পরেই আমার ছেলের এই বিপদ। তো সবাই পাশেই থাকবেন, এখন থেকে ব্লগগুলো কন্টিনিউ করব আলহামদুলিল্লাহ।
Assalamu Alaikum everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। Welcome back to Princess Suba blog. এই যে সুবা মাটা, সুবা মজা লাগতেছে জার্নি? একটু বের হলাম, আমার একটু কাজ আছে তো সকাল সকাল। শীতের কুয়াশাটা একটু কমার পর বের হয়ে আসছি, তারপরেও দেখতেছি ঠান্ডা। ভোরে অনেক ঠান্ডা ছিল। কালকে জার্নি করে আসার পর আসলে শোয়া থেকে উঠতে পারি নাই ভোর ভোর, না হয় আপনাদের জন্য একটু শুট করে নিতাম কুয়াশাটা। দেখি কালকে ট্রাই করব। এই যে ধান ক্ষেত, মানুষ ধানের ইয়ে করছে। তো যাই হোক, আমার একটু কাজ আছে সেজন্যই বের হলাম। হুট করে গ্রামে চলে আসছি। যে কলা গাছ, ওই যে কলা ধরে আছে। মানুষ রাস্তার পাশে সিম, তারপরে লাউ সব করে রাখছে। আসলে গ্রামের মানুষরা নিজেরা করেই নিজেরা খায়, বাড়ির পাশে আঙ্গিনায় করে তারপরে নিজেরাই খায়। ভয় লাগতেছে আমার, মাঝে মাঝে ভয় পাই। তো যাই হোক, এই তো গ্রামের বাজারগুলো আপনাদের জন্য শুট করে নিলাম একটু। সকাল সকাল চা খাচ্ছে সবাই। আমার গলাটা ভেঙে গেছে কালকে গাড়ির এসির ইয়েতে, মানে এসিটা তেমন হাই ভোল্টেজের ছিল না, তারপরও আমার গলাটা কেমন জানি একটু ভেঙে গেছে আর খুসখুস করতেছে। সকাল থেকে চা খেলাম, 2-3 কাপ চা খাওয়া আমার হয়ে গেছে। তো যাই হোক, এই তো যাচ্ছি, সব গ্রিন আর গ্রিন, যেদিকে তাকাই সেদিকে শুধু গ্রিন। এই যে সুবা মাটা বসে আছে।
আমরা কোথায় যাই?
কোথায় যাই? সুবা কিছুক্ষণ পর পর জিজ্ঞেস করতেছে কোথায় যাই কোথায় যাই। ভাল লাগতেছে তোমার? দেখো এই যে দেখতেছি কিছুক্ষণ পর পরে কিছু জায়গাতে মানুষ নতুন ইটার বাড়ি করতেছে, ঘর বাড়ি, ধনিয়া করছে রাস্তার পাশে। এইটাই ভাল লাগতেছে, রাস্তার পাশে সবাই সবজি করতেছে।
এই তো এই বাড়িটা আমার একটু স্মরণীয় বাড়ি, কারণ ছোটবেলায় একদম যখন ছোট ছিলাম, আমি যখন এই যে নার্সারিতে পড়ি, আমার মনে আছে প্লে নার্সারিতে, তখন এই বাড়ির একটা ছেলে আমার সাথে পড়ছিল। তো যখন আমরা কেজিতে মানে দি মর্নিং সানে পড়ি আমি ছোটবেলায়, একদম ছোটবেলায়, তো এই বাড়ির একটা ছেলেও আমার সাথে পড়ছিল। জানি এখন কই আছে, কি অবস্থা, কারণ এই যে ঝিঙ্গা ফুল, আল্লাহ ঝিঙ্গা ধরে আছে, জানি না, সবাই তো বড় হয়ে গেছে, আমিও বড় হয়ে গেছি, ইভেন বাচ্চা কাচ্চাও হয়ে গেছে, ওরাও আলহামদুলিল্লাহ বড় হচ্ছে। এই তো তাদের জন্য গ্রামের পরিবেশটা একটু শুট করে নিলাম। ওয়াও, বিশাল এক টাওয়ার, টাওয়ার ফোনের মনে হয়। এই তো আমি একটু ওই যে মেজো আপু পাশে যাচ্ছি। এই যে মাটির জিনিসপত্র, এটা আরেকটা বাজার। এটা কি বাজার?
বদ্দা বাজার, বদ্দা বাজার।
ও আচ্ছা আচ্ছা, কালারিং সব বাচ্চাদের ছোট ছোট কোল বালিশ। এই যে আমি যখন আসি এই দোকান থেকে ফল, বেশিরভাগ ফলটা কিনি এই দোকান থেকে, আর এই যে এই দোকান থেকে ওদের জন্য চিপস, চকলেট সব কিনি।
ভাই
ওয়াও, গরম গরম সিঙ্গারা আসতেছে। আমি তো সিঙ্গারা লাভার, কফি লাভার, সিঙ্গারা লাভার। গ্রামে আসছি, সিঙ্গারা তো অবশ্যই খাবো গরম গরম সকালবেলা। এখানে সোশ্যাল ইসলামী ব্যাংকের একটা শাখা হয়েছে দেখলাম। আসলে এখন প্রতিটি জায়গায় ব্যাংকের শাখাগুলা মানে ওরা নিয়ে আসছে, এটাই ভালো। কষ্ট করে আর মানুষ ঢাকাতে যেতে হয় না বড় বড় ব্যাংকগুলোতে অ্যাকাউন্ট খোলার জন্য। ওরা এই যে গাছের ইয়ে নিয়ে যাচ্ছে চাচা। আপনাদের এখানে সরিষা ক্ষেত আছে? সরিষা ক্ষেত
না
আশেপাশে কোথাও?
না, এদিকে কোথাও দেখা যায় না, এদিকে সরিষা হয় কম।
তাই মানে ধরেন মানে আপনার জানা মতে বা এই এলাকার বাইরে কোথাও আমরা রিজার্ভ করে গেলাম সরিষা ক্ষেত দেখার জন্য?
এদিকে শুধু না, এখানে কোথাও আমার চোখের তলে পড়ে না। আমরা তো এদিকে এদিকে যাই, রামগঞ্জের এরিয়ার ভিতরে।
ও আচ্ছা আচ্ছা, এই যে মানুষ ধান কেটে উঠায় ফেলছে মনে হয়, এখন ধান উঠে ফেলছে না? অনেক রৌদ্র। আমি সকালবেলা কি করছি, সুবাকে উঠায়, ও তো ঘুম থেকে উঠতেই চায় না, পরে উঠায় ওকে আমি ওই যে ভিটামিন ডি খাওয়ার জন্য, ডাক্তার বলছে যে ভিটামিন ডিতে যাওয়ার জন্য, পরে আমি বলছি মা আর ভিটামিন ডিতে চলে যায়, চলো চলো আমরা ভিটামিন ডি খাবো। পরে ওকে নিয়ে কিছুক্ষণ ওই যে ডুপ্লেক্সের ছাদে ব্যালকনিতে লনতে বসেছিলাম। এই তো দেখি যে দুই একদিন আছি বাড়িতে, আপনার ভিটামিন ডিটা খাওয়ার চেষ্টা করব, বাচ্চাকেও একটু রোদ্দুর টোদ্দুর দিয়ে নিব, কারণ ওর ভিটামিন ডির প্রচুর মানে ঘাটতি আছে শরীরে, ডক্টর বলছে। তো যাই হোক, ঠান্ডা ঠান্ডা চলে আসছি, আপনাদের সাথেও একটু শুট করে নিলাম। আমি একটু মেজু আপুর বাসায় যাচ্ছি। গলাটা এই যে দেখা যাচ্ছে যে মানে ঢাকা থেকে যখন একটু বের হই, আপনার কুমিল্লার পরেই আমার গলাটা ভেঙে যায়। এটা কেন হয় আমি আসলে বলতে পারি না। যাক, এখানে আগে ছিল না গ্রামে এগুলা, এই যে এই সাইনবোর্ডগুলা, সামনে স্মার্ট একাডেমি, হরন বাজাবেন না, মানে এই স্কুলটা মনে হয় সেজন্য। ওয়াও, খুব সুন্দর একটা রাংমঞ্জি স্কুল হয়েছে, স্মার্ট একাডেমি, স্মার্ট একাডেমির মতোই অনেক সুন্দর, গর্জিয়াস। জানি না পড়ালেখার মান কেমন। গ্রামে এমন একটা স্কুল, এটা আসলে ভাবাই যায় না। যখন আমরা প্লে নার্সারিতে পড়ছিলাম তখন ছোট ছোট দুইটা তিনটা রুম ছিল, আমরা পড়ছিলাম। তো যাই হোক, আমরা কি চলে আসছি নাকি আরেকটু সামনে? সব চেঞ্জ যাচ্ছে। আবার ঠান্ডা লেগে গেছে, গিয়ে আবার চা খেতে হবে, রং চা, রাংমুচ 2 কিলো। তো যাই হোক, সাথেই থাকেন, চলে আসছি। এগুলো খুলতেছে। রাত্রে একা খেলো। সুভা মজা পাচ্ছ? সুভা কি নিয়ে হাঁটতেছো? সুভা।